ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে বাংলার একাধিক জায়গায় বৃষ্টি, বর্ধমানে জমল জল। এক নজরে রাজ্যের আবহাওয়ার পূর্বাভাস, ব্রেকিং নিউজ। আজ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটি নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বৃহস্পতিবার রাজ্যে অনেক জায়গাতে বৃষ্টি হয়েছে। এর মধ্যে বর্ধমানে প্রায় 2 ঘন্টার বৃষ্টিতে জল জমে যায়। কলকাতা সহ যেসব জায়গায় বৃষ্টি হয়নি সেই সব জায়গায় দিনের বেলা ঘন কুয়াশায় ঢাকা। এই আবহাওয়ার জেরে রাজ্যে জুড়ে সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে। যদিও বুধবারের পরে এদিনও সর্বোচ্চ তাপমাত্রা কম থাকায় সারাটা দিনই হাড় কাঁপানো শীত অনুভূত হচ্ছে। বুধবার রাজ্যের বিভিন্ন জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের থেকে 6 থেকে 7 ডিগ্রি কম। আসানসোল সর্বোচ্চ তাপমাত্রা সেখানে স্বাভাবিকের থেকে 7 ডিগ্রি কম, সেখানে বহরমপুরে কম 8 ডিগ্রি, বাঁকুড়ার 7, বর্ধমানে 8, কোচবিহারে 6, কলকাতায় 6, কৃষ্ণনগরে 6, মালদহ 9 ডিগ্রি কম ছিল। এদিনও কম বেশি একই পরিস্থিতি। তবে শুক্রবার বেলার দিকে থেকে পরিস্থিতির কিছুটা উন্নতির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার বিকেলে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিনই বাকি সময়ের জন্য দার্জিলিংয়ের কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত কিংবা তুষারপাত হতে পারে। এছাড়া বাকি সবকটি জেলারই কোথাও না কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিংয়ে বৃষ্টি কিংবা তুষারপাত এবং কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি ছাড়া বাকি সব জেলার আবহাওয়া শুকনো থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 3 দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতে শীতল দিন এবং ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আগামী দুদিন রাতের তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন না হলেও পরের 3 দিন তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। বৃহস্পতিবার বিকেলে দেওয়া দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন বাকি সময়ের জন্য সব কটি জেলাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ শুক্রবারের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুর বাদ দিয়ে সবকটি জেলার আবহাওয়া শুকনো থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এদিন সবকটি জেলাতে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা। আগামী দুদিনে রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। তবে তারপরের দিনে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন হবে না। এদিন রাজ্য জুড়ে প্রায় সব জায়গাতে সর্বনিম্ন তাপমাত্রা বেড়েছে।